বিভিন্ন প্রকার বাচ্চাদের খেলনা আইটেম, এখানে কিন্তু প্রচুর প্রচুর ডলের আইটেম রয়েছে।
যেগুলো আপনার স্কুলে যাওয়ার সময় টাকা পয়সা আর কি নিয়ে যায়, 4 পিসও নিতে পারে। এগুলো আপনার সব কসমেটিক মিরর।
দেখুন ভাই, পেয়ে যাবেন 50-60 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইস রেঞ্জের মধ্যে আপনার কাছে আছে।
যে আবার এটা আছে আপনার গ্লিটার করা, 360 টাকা পড়বে ডজন।
আচ্ছা,
2050 সাল পর্যন্ত ক্যালেন্ডারটা সেভ করা যাবে। বড় সাইজের বারবি ডলগুলোও পাবেন, সব মিউজিক।
এগুলো সব মিউজিক সিস্টেম,
ফ্যান আপনার 200 টাকা থেকে শুরু করে আপনার 350 টাকা, 480 টাকা পর্যন্ত। এগুলো মিনি পার্টস, এগুলো সব সিলিকনের।
ছোট সিলিকনের আমলেট, ওরিও, ডিম পোচ, ওরিও বিস্কিট আছে আপনার, এই যে পিনাট আছে রয়েছে।
জি, ডিম্পলস। হ্যাঁ, এই লাইনে যে মালগুলো আছে সবগুলো আপনার ইউনিক আইটেম। এগুলো আপনার এই যে দেখেন।
দর্শক, বরাবরের মতো নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, আমরা সবসময় চেষ্টা করি বিভিন্ন প্রকার ব্যবসায়িক প্রতিবেদন আপনাদের মাঝে তুলে ধরার জন্য, যাতে করে আপনারা সঠিক জায়গা থেকে অল্প পুঁজিতে ভালো একটা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন। বিশেষ করে আমরা সবসময় চেষ্টা করি মূল আমদানিকারক, মূল প্রস্তুতকারকের সন্ধান দিতে, যাতে করে আপনারা বিভিন্ন প্রকার পণ্য নিয়ে সহজেই ব্যবসা শুরু করতে পারেন, অথবা যারা অলরেডি ব্যবসা করতেছেন তারা প্রস্তুতকারক এবং আমদানিকারকের সন্ধান পান, যাতে করে আপনারা খুবই কম দামে ভালো একটা প্রোডাক্ট নিতে পারেন। তো আজকের এই সন্ধানে আমি দেখানোর চেষ্টা করব বাচ্চাদের খেলনা আইটেম, গিফট আইটেম এবং চাবি রিং আইটেম। এখানে কিন্তু প্রচুর প্রচুর কিন্তু কালেকশন রয়েছে। বিশেষ করে ডলের আইটেমগুলো আমি যদি দেখাই, এখানে কিন্তু প্রচুর প্রচুর ডলের আইটেম রয়েছে। এছাড়াও কিন্তু রয়েছে বিভিন্ন প্রকার বাচ্চাদের খেলনা আইটেম, চাবির রিং রয়েছে। এই পাশে দেখেন, এটাও কিন্তু একদম ভরপুর ডলের আইটেম। এগুলো হচ্ছে সব বাচ্চাদের খেলনা আইটেম, নিচে এগুলো সব বাচ্চাদের আইটেম। তো এক এক করে আমি কালেকশনগুলো দেখাবো এবং এই ব্যবসা কিভাবে করবেন, কত টাকা পুঁজি দরকার, কিভাবে যোগাযোগ করবেন, A to Z থাকবে আজকের এই ভিডিওতে। সালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
এই তো ভাই, ভাই দেখতেছি সব আনকমন নতুন নতুন কালেকশন ভাই,
জি ভাই, আমার কাছে সব আনকমন আইটেম পাবেন ইনশাআল্লাহ ভাই।
একদম আনকমন, মানে পুরো চকবাজারে যা না পাবে আপনার কাছে আসলে পাবে।
জি জি অবশ্যই ভাই, আমার প্রত্যেক মাসে আপনার শিপমেন্ট আসে নতুন নতুন কালেকশন।
আচ্ছা আচ্ছা, এগুলো ভাই কোথা থেকে কালেকশন করেন আপনারা?
আমাদের ভাই চায়না, থাইল্যান্ড এই জায়গা থেকে মাল আসে।
আচ্ছা, চায়না, থাইল্যান্ড, মূলত আপনারা সরাসরি নিজেরাই আমদানি করেন, নিজেরাই আমদানিকারক।
জি জি, নিজেরাই আমদানি করি আমাদের।
তো সেক্ষেত্রে আমাদের শুরুতে ঠিকানাটা বলে দেবেন, আপনার এখানে কিভাবে আসবে?
আমাদের আপনার চক বাজারে আমাদের মার্কেট সব থেকে ফেমাস মার্কেট বিসমিল্লাহ টাওয়ার। চক বাজার বিসমিল্লাহ টাওয়ারে এসে 42 নাম্বার দোকান, আল আশরাফিয়া গিফট কর্নার, এখানে আসলেই হবে।
বিসমিল্লাহ টাওয়ার। আচ্ছা আচ্ছা, এখানে আসলে হবে।
জি,
শুরুতে আমরা কোন কালেকশন দিয়ে শুরু করব?
আপনি এগুলো দেখতে পারেন এখন, এগুলো আপনার সব থেকে এক্সপেন্সিভ আইটেম, এগুলো আপনার নতুন আসছে।
এক্সপেন্সিভ আইটেম।
জি, কয়েন ব্যাগ এগুলা।
আচ্ছা, বাচ্চাদের আপনার এইগুলো কি বলে?
জি, যেগুলো আপনার স্কুলে যাওয়ার সময় টাকা পয়সা আর কি নিয়ে যায়, এগুলো আবার আপনার সব গ্লিটার করা, যে দেখেন গ্লিটার করা আইটেমগুলো।
আচ্ছা, ব্যাগের কালেকশন। আচ্ছা, চমৎকার কিন্তু লাগতেছে গ্লিটার করা।
হ্যাঁ,
এর প্রাইস কেমন থাকবে?
এগুলোর প্রাইস থাকবে আপনার 115 টাকা, কিন্তু সময় সাপেক্ষে এটা আবার আপনার হাফ ডাউন করতে পারে।
আপ ডাউন করে, দেখা গেছে যদি ওটা আপনার ইম্পোর্টের উপর আপ ডাউন করে,
জি জি, যদি আমার ট্যাক্স বেশি হয় তাহলে রেট বেশি পড়বে, ট্যাক্স কমলে রেট কম।
রেট বেশি পড়বে। এখন বর্তমানে চলতেছে আপনার যদি দু একদিনের মধ্যে আপনি এটা অর্ডার করেন 115 টাকা, এরপরে দাম কমতেও পারে বাড়তেও পারে।
জি, 115 টাকা বাড়তেও পারে।
দর্শক, আমরা যে প্রাইসগুলো বলবো ওইগুলো কিন্তু আসলে কি বর্তমানে যেটা, আপনি যদি ভিডিওটা 10 দিন পরে দেখেন দাম বাড়তে পারে অথবা কমতে পারে।
জি জি জি
সেক্ষেত্রে আপনি যে প্রোডাক্টটা প্রয়োজন আপনার ব্যবসার জন্য যেটা প্রয়োজন আপনি ওই প্রোডাক্টটা দিবেন, বর্তমান যে দামটা আছে ওই দামটা ভাই বলে দেবে। ওকে, এরপরে দেখতে পাচ্ছি এই আর একটা কালেকশন ব্যাগের।
জি, এটার প্রাইস আপনার সেম প্রাইস।
এটার কেমন প্রাইস?
আর এগুলো যেহেতু আপনার চায়না থেকে 12 পিসের প্যাকেট আসে, অনেকে 12টা নিতে চায় না, 4 পিস নিতে চায়, তো সেই ক্ষেত্রে আমাদের এই যে 4 পিসের পাতা করা আছে, 4 পিসও নিতে পারবে।
সেম প্রাইস থাকবে, 12 পিসের। আচ্ছা আচ্ছা, চাইলে এই যে 4 পিসের পাতা করা আছে, বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের 4 পিসও নিতে পারবে।
জি হ্যাঁ,
আচ্ছা, এই পাশে যে ব্যাগের কালেকশনগুলো আছে এগুলো কেমন প্রাইস থাকবে?
এগুলো পরে আপনার 50 টাকা পিস।
মাত্র 50 টাকা পিস।
জি,
এগুলো কেমন বিক্রি করতে পারবে ভাই?
এগুলো আপনার অনায়াসে 120 টাকা 100 টাকা বিক্রি হয়, ডবল লাভে বিক্রি হয়।
মানে ডাবল লাভে বিক্রি করতে পারে। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি এইখানে যে কালেকশনগুলো, এগুলো কি কালেকশন ভাই?
এগুলো আপনার সব কসমেটিক মিরর। জি, এই যে আপনার কসমেটিক মিরর।
কসমেটিক্স মিরর। এগুলো হচ্ছে কসমেটিক্স মিররের কালেকশন।
জি,
এগুলো কেমন প্রাইস থাকবে?
এগুলো পরে আপনার 90 টাকা পিস।
মাত্র 90 টাকা।
জি,
দেখেন দর্শক কত চমৎকার আয়নার কালেকশন, মাত্র 90 টাকায়।
আবার এগুলো আপনার আছে কেরিং সহ, চাইলে আপনার পার্স ব্যাগে ঝুলানো যাবে।
আচ্ছা, চাবির রিং সহ, চাবির রিং সহ আয়নার কালেকশন।
জি, চাবি রিং সহ।
এটাও কি 90 টাকা?
না না, এটার প্রাইস পড়ে আপনার 120 টাকা।
120 টাকা।
জি
এখানে বিভিন্ন ধরনের কিন্তু আয়নার কালেকশন আপনি পেয়ে যাবেন।
জি, আবার এটা আছে আপনার গ্লিটার করা। এই যে আপনার গ্লিটার করা।
গ্লিটার করা, ওকে, সুন্দর গ্লিটার করা আছে ভিতরে, বিভিন্ন ধরনের আছে।
এই যে
আপনার যেটা প্রয়োজন আপনি জাস্ট যোগাযোগ করবেন, বলবেন, সেই অনুযায়ী কিন্তু আপনি নিতে পারবেন। ওকে, এরপরে দেখতে পাচ্ছি এই পাশে যে ডলের কালেকশনগুলো ভাই,
এগুলো সব আপনার বারবি ডলের কালেকশন। এগুলো হলো আপনার ব্যাগের ভিতরে ঝুলায় মূলত বাচ্চারা।
ব্যাগে যে ঝুলায় বারবি ডলের কালেকশন।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর কেমন প্রাইস শুরু কত টাকা থেকে?
এগুলো পরে আপনার 120 টাকা, 115 টাকা, 120 টাকা, 110 টাকা, 100 টাকা, বিভিন্ন প্রাইসের আছে।
আচ্ছা, বিভিন্ন প্রাইস রেঞ্জের আছে, মানে 100 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইস রেঞ্জের মধ্যে আছে।
জি না, আপনার 100 টাকার কম আছে, যেমন এগুলো আছে আপনার 85 টাকা।
মাত্র 85, 80 টাকা।
জি, এটা আছে আপনার 80 টাকা।
ওকে, মাত্র 70 টাকা।
জি, আবার এটা আছে আপনার 70 টাকা। হ্যাঁ, আপনার
মানে 50-60 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইস রেঞ্জের মধ্যে আপনার কাছে আছে। এই পাশে দেখতে পাচ্ছি চাবি রিং এর কালেকশন, একদম আনকমন আনকমন ভাই, একদম আনকমন কালেকশন যদি পেতে হয় অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে।
জি হ্যাঁ,
এই যে চাবি রিং আছে, এখানে কতগুলো আছে?
এগুলো আপনার 6 পিস এখানে।
6 পিস কত টাকা?
এটা আপনার 30 টাকা পিস, 180 টাকা পাতা।
180 টাকা পাতা পড়বে।
জি, 360 টাকা পড়বে ডজন।
ডজন হচ্ছে মাত্র 360 টাকা।
হ্যাঁ, এগুলো সব সেম দাম।
এগুলো কি সব সেম দাম নাকি কম বেশি আছে?
এগুলো আরো কালেকশন ছিল, মাত্র কাস্টমার নিয়ে গেছে আমাদের থেকে।
আচ্ছা, অনেক অনেক কালেকশন আছে কিন্তু সব হচ্ছে একদম সেম দামের মধ্যে পাবেন। এই পাশে যে চাবি রিং দেখতে পাচ্ছি, একদম আনকমন আনকমন।
হ্যাঁ, এগুলো আপনার অনেকে চায় না, আপনার লেদারের চাবি রিং অনেক ভালো কোয়ালিটির, বাইকের জন্য, গাড়ির জন্য।
আচ্ছা, ভালো কোয়ালিটি।
হ্যাঁ, এগুলা মেটালের, যেমন ক্যালেন্ডার আছে আপনার 2050 সাল পর্যন্ত ক্যালেন্ডারটা সেভ করা যাবে।
এগুলো কেমন প্রাইস থাকবে? আচ্ছা,
এটার প্রাইস মাত্র 70 টাকা।
সেভ করা যাবে মাত্র 70 টাকা।
জি, এটা আছে আপনার ফটো ফ্রেম সিস্টেম, মানে ছবি রাখা যাবে। হ্যাঁ, এটার প্রাইস মাত্র 70 টাকা।
ছবি রাখা যাবে মাত্র 70 টাকা।
এটা আছে আপনার কম্পাস, মানে দিক মাপা যাবে, এটার রয়েছে 70 টাকা।
আচ্ছা, কম্পাস। আচ্ছা, 70 টাকা।
জি,
ওকে, এছাড়াও তো বিভিন্ন প্রাইস রেঞ্জের বিভিন্ন ধরনের চাবি রিং আছে আপনার কাছে। এই পাশে রয়েছে দেখেন কত সুন্দর সুন্দর স্টাইলিশ চাবি রিং, ম্যাগনেট।
এটা আপনার ম্যাগনেট, ফ্রিজে লাগানো যাবে, ম্যাগনেট মেটালের।
আচ্ছা, ফ্রিজে লাগানো যাবে,
বড় সাইজের বারবি ডলগুলোও পাবেন। এগুলো আপনার মিউজিক সিস্টেমও আছে, চাইলে আপনি এই যে, হ্যাঁ মিউজিক, আপনার চাপ দিলে মিউজিক চেঞ্জ হবে বারবার, হ্যাঁ বাজবে।
মিউজিক সিস্টেম, মিউজিক চেঞ্জ হবে, মিউজিক বাজবে। আচ্ছা,
আপনার এগুলো বড় ছোট এগুলো সব আপনার মিউজিক সিস্টেম এগুলো দেখেন।
সবগুলো মিউজিক বাজবে।
জি,
আচ্ছা, এই যে সব থেকে বড়টার কেমন প্রাইস থাকবে?
এটার প্রাইস পড়ে আপনার 680 টাকা, 680 টাকা।
মাত্র 680 টাকা। আচ্ছা, এ বিভিন্ন কালারের বিভিন্ন শেপের মধ্যে আছে।
এই দেখেন বারবি ডলের মধ্যে কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন আছে দর্শক, যারা প্রয়োজন যে ধরনের আপনি কিন্তু নিতে পারবেন। এই যে এগুলো সব মিউজিক সিস্টেম, একটা বিশাল একটা বারবি ডল।
এগুলো সব আপনার মিউজিক সিস্টেম, সব মিউজিক।
এইটার কেমন প্রাইস হবে?
এটা আপনার, এটার প্রাইস পড়ে 920 টাকা। এটা আপনার বুকের ভিতরে মিউজিক, এই চাপ দিলে মিউজিক হবে।
920 টাকা। চাপ দিলে মিউজিক বাজবে।
জি।
ওকে, এই গরমে কিন্তু ফ্যানের কালেকশন আছে প্রচুর প্রচুর। এই ফ্যানের কেমন প্রাইস শুরু ভাই?
ফ্যান আপনার 200 টাকা থেকে শুরু করে আপনার 350 টাকা, 480 টাকা পর্যন্ত আছে।
মাত্র 200 টাকা থেকে শুরু করে, 200 টাকা থেকে শুরু করে বিভিন্ন আছে।
হ্যাঁ, 200 টাকা থেকে শুরু করে।
এছাড়াও পার্স ব্যাগের, যে বাচ্চাদের পার্স ব্যাগের কালেকশন, বিভিন্ন প্রকার পার্স ব্যাগের কালেকশন রয়েছে। এগুলো কেমন প্রাইস থাকবে ভাই?
এগুলোর প্রাইস পড়ে আপনার 180 টাকা। এটা আপনার ফিতা সিস্টেম, কাজেও ঝুলানো যাবে।
কাঁধেও ঝুলানো যাবে।
হ্যাঁ,
এছাড়াও ছোট যেগুলো আছে, ছোট
এগুলো মিনি পার্টস, এগুলো সব সিলিকনের।
সিলিকনের, আচ্ছা এগুলো সব হচ্ছে সিলিকনের মিনি পার্স।
জি, সিলিকন। হ্যাঁ, এগুলো প্রাইস পড়ে মাত্র 100 টাকা ভাইয়া।
এগুলোর প্রাইস কেমন থাকবে? মাত্র 100 টাকা।
জি,
সিলিকনের হচ্ছে মাত্র 100 টাকা।
জি,
এছাড়াও রয়েছে এই আর একটা পার্স ব্যাগের কালেকশন, এগুলোর কেমন থাকবে?
এগুলো 90 টাকা।
মাত্র 90 টাকা।
জি,
আর এই যে কালেকশনগুলো ভাই, এগুলো কি ভাই?
এগুলো আপনার বর্তমানে সব থেকে হট আইটেম স্কিউশি আইটেম।
আচ্ছা, এগুলো কি বলে ভাই?
স্কিউশি, এগুলো বাচ্চারা খেলে।
স্কিউশি।
জি, সফট।
আচ্ছা, এই একদম সফট, একদম সফট। এগুলো হচ্ছে বাচ্চাদের খেলনা এগুলো।
এই আপনার সব থেকে ফেমাস আইটেম আছে আপনার এই যে এটা অমলেট, ওরিও, ডিম্পলস।
আচ্ছা, ডিম অমলেট, ওরিও, ডিম পোচ, ওরিও বিস্কিট আছে আপনার, এই যে পিনাট আছে, কেক আছে, আচ্ছা বিভিন্ন প্রকারের আছে।
হ্যাঁ, সেট মেনু আছে, বিভিন্ন প্রকার আছে। আপনার বড় ছোট আছে।
এগুলোর প্রাইস শুরু কেমন ভাই?
আপনার এই বড়গুলো আছে আপনার 180 টাকা, 230 টাকা। আর এখানে আপনার 85 টাকা থেকে শুরু করে 130 টাকা পর্যন্ত আছে।
130 টাকা পর্যন্ত আছে।
জি,
এই পাশে এগুলো তো রয়েছে সব চাবি রিং এর কালেকশন।
এগুলো সব চাবি রিং আপনার।
চাবি রিং এ এগুলো কেমন প্রাইস থাকবে?
এগুলো আপনার সবগুলোর প্রাইস পড়ে 80 টাকা। হ্যাঁ, আবার এখানে একটা আছে আপনার লাইটিং, যেটা টোকা দিলে আপনার লাইট জ্বলবে।
মাত্র 80 টাকা। সুন্দর তো লাইট জ্বলতেছে, টোকা দিলে লাইট।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার 105 টাকা।
105 টাকা। এই পাশে রয়েছে,
আর আমার এই লাইনে যে মালগুলো আছে সবগুলো আপনার ইউনিক আইটেম। এগুলো আপনার এই যে দেখেন, এগুলো আপনার এই যে লাইট জ্বলবে,
সচরাচর এগুলো কোথাও দেখা যায় না, একদম ইউনিক ইউনিক কালেকশন।
লাইটিং। আর আপনার এটা আছে আপনার মিউজিক, এই যে দেখেন, হ্যাঁ মিউজিক।
মিউজিক জ্বলবে চাবি রিং এ। ওকে,
আর এটা আছে আপনার স্প্রিং সিস্টেম, ক্যামেরা প্রজেক্টর সিস্টেম।
ক্যামেরা, প্রজেক্টর সিস্টেম।
এটা আপনার ওয়ালে ছাপ উঠবে প্রজেক্টরে।
আচ্ছা, ওয়ালে সুন্দর আলো দিবে।
জি, এগুলো আপনার সব লাইটিং আইটেম।
ওকে, এগুলো কেমন প্রাইস থাকবে?
এগুলো আপনার 120 টাকা থেকে শুরু করে 140 টাকার মধ্যে সব।
140 টাকার মধ্যে।
জি
নিচেও তো এগুলো হচ্ছে সব চাবি রিং,
জি, এগুলো সব চাবি রিং।
হাজার হাজার কিন্তু চাবি রিং এর কালেকশন পেয়ে যাবেন।
জি,
দেখেন দর্শক, তো কালেকশনের তো ভাই শেষ নাই।
না, শেষ টাইম আছে কালেকশনের।
তো যারা ব্যবসা করতে চায় কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে? শেষবারের মতো যোগাযোগের।
আপনার ভিডিওতে আমার অ্যাড্রেস দেওয়া থাকবে, ইনশাল্লাহ আসলে এই অ্যাড্রেস মতো আসলে আমাকে ফোন দিলে হোয়াটসঅ্যাপে মাল নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এছাড়া চাইলে আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার কাছ থেকে সারা বাংলাদেশে বসে নিতে পারবে।
হ্যাঁ, সারা বাংলাদেশে নিতে পারবে।
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা।